আসসালামু আলাইকুম। সাথে আছি আমি সাদ্দাম হোসেন। যাদের কিডনি সমস্যার কারণে বা কিডনি রোগের কারণে আপনারা যারা ব্যথার ওষুধ খেতে পারতেছেন না বা আপনারা অতিরিক্ত ব্যথায় ভোগ করতেছেন কিন্তু ব্যথার ওষুধ খেতে পারছেন না, যেমন কিটোরোলাক, ডাইক্লোফেনাক, এসিক্লোফেনাক, নেপ্রোক্সেন, ইটোরিকক্সিব যে ওষুধগুলো, অ্যাসপিরিন খেতে পারছেন না, সেসব রোগীরা সাধারণত ব্যথার জন্য আপনারা যে ওষুধটি খেতে পারবেন সে ওষুধটির নাম হচ্ছে নাবুম্যাক্স। এই নাবুম্যাক্স ওষুধটি কোম্পানির একটি ব্র্যান্ডিং যদি জেনেটিক আছে সেটা হবে নাবুমেটন, এবং এই নাবুমেটন ওষুধটি সাধারণত 500 মিলিগ্রাম এবং 750 মিলিগ্রাম আকারে পাওয়া যায়। অর্থাৎ আপনারা যাদের কিডনি রোগ রয়েছে, যেমন অস্টিও আর্থ্রাইটিস রয়েছে, বাতের ব্যথা রয়েছে, আঘাতপ্রাপ্তর কারণে কোনো ব্যথা রয়েছে, শরীর ব্যথা রয়েছে, বাতের ব্যথা রয়েছে, এই সমস্যা যদি আপনাদের থাকে বা সেক্ষেত্রে সাধারণত আপনারা এই নাবুম্যাক্স ওষুধটিকে খেতে পারেন। এটি কিন্তু আপনার কিডনি রোগীদের জন্য একটি সেফ ড্রাগ বা নিরাপদ ওষুধ হিসাবে কিন্তু এটি বিবেচিত। এবং যদি একটু ফার্মাকোলজি দেখি বা এই নাবুমেটন ওষুধটি বা নাবুম্যাক্স ওষুধটি কিভাবে কাজ করে, নাবুমেটন বা নাবুম্যাক্স হলো একটি non steroid anti inflammatory drug, অর্থাৎ NSAID, এবং এর ফার্মাকোলজি সাধারণত তিনটি বৈশিষ্ট্য দিয়ে থাকে। এটা হচ্ছে অ্যান্টি ইনফ্লামেটরি, অর্থাৎ আপনার শরীরে যদি কোনো প্রকার প্রদাহ বা ইনফ্লামেশন তৈরি হয় সেটাকে ভালো করতে পারে। এনালজেসিক, অর্থাৎ শরীরে যে বিষ ব্যথা রয়েছে বা পেন রয়েছে সেটাকে ভালো করতে পারে। এবং অ্যান্টিপাইরেটিক, অর্থাৎ শরীরে যদি জ্বর আসে সে জ্বরটাকে বা ফিভারটাকে কিন্তু ভালো করতে পারে। নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরির অন্যান্য যে ওষুধের মতো সাধারণত এর কার্যপদ্ধতি দিয়ে এখন পর্যন্ত জানা যায়নি, যদিও এর অ্যান্টি ইনফ্লামেটরি প্রভাবের সাথে প্রোস্টাগ্ল্যান্ডিন যে সংশ্লেষণ রয়েছে সেটাকে প্রতিরোধ করার ক্ষমতা থাকতে পারে। পেরেন্ট যৌগ হলো এটি প্রোডাক্টের দ্বারা সক্রিয় উপাদান হলো যে 6-মেথক্সি-2-ন্যাপথান অ্যাসিটিক অ্যাসিড। এটি প্রোস্টাগ্ল্যান্ডিনের যে সংশ্লেষণটাকে সেটাকে শক্তিশালী প্রতিরোধ করে এবং হেপাটিক বায়ো ট্রান্সফরমেশনের ভিতরে কিন্তু এটাকে কিন্তু কি করে যে মধ্য দিয়ে এটা চলে যায়, অর্থাৎ কাজ করে। এবং নির্দেশনা কি রয়েছে, অর্থাৎ ইন্ডিকেশনটা কি রয়েছে যদি বলি, সেটা সাধারণত নাবুম্যাক্স অস্টিওআর্থ্রাইটিস অথবা রিউমাটয়েড যে আর্থ্রাইটিস রয়েছে এসব রোগের যদি কোনো প্রকার লক্ষণ বা উপসর্গগুলি যদি তীব্র এবং দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য সাধারণত এই নাবুমেট বা নাবুমেটন বা নাবুম্যাক্স ওষুধটিকে ব্যবহার করা হয়। খাওয়ার নিয়ম অর্থাৎ মাত্রা এবং সেবন বিধি যদি বলি, যে নাবুমেটন 500 মিলিগ্রাম ও 750 মিলিগ্রাম ট্যাবলেট সেটাকে সাধারণত মুখে খেতে হয়। নাবুম্যাক্স বা নাবুমেটন 1000 মিলিগ্রাম একটি ট্যাবলেট এক গ্লাস অর্থাৎ 250 ml পানিতে, বিশুদ্ধ খাবার পানিতে ভালো করে মিশিয়ে কিন্তু এটাকে আপনারা খেতে পারেন যে প্রাথমিক অবস্থায়। যদি আপনার অস্টিওআর্থ্রাইটিস বা রিউমেটিক আর্থ্রাইটিস থাকে সেটাকে সাধারণত কিভাবে খাবেন? খাবারের সাথে এটাকে সাধারণত খেতে হবে এবং 1000 মিলিগ্রামের প্রাথমিক ডোজ হিসেবে প্রথম আপনি এটাকে নিতে পারেন। কিছু রোগীর ক্ষেত্রে প্রতিদিন সাধারণত 1500 মিলিগ্রাম থেকে 2000 মিলিগ্রামের যে ওষুধ সেটাকেও কিন্তু সেবন করতে পারেন এবং নাবুম্যাক্স সাধারণত দিনে একবার অথবা দুইবার আপনি কি খেতে পারেন। সাধারণত দিনে দুইবার আপনি 72 ঘন্টা পর পর এটাকে খেতে পারবেন। যদি আপনার 1500 মিলিগ্রামের দৈনিক ডোজ হয়ে থাকে তাহলে 750 মিলিগ্রামের দুইটি ওষুধ দিনে দুই বেলা, এবং আপনার যদি 2000 মিলিগ্রাম বা 1000 মিলিগ্রামের যদি ডোজ হয়ে থাকে সেটাকে 500 মিলিগ্রামের একটি করে দুই বেলা অথবা দুটি করে দুই বেলা আপনি এটাকে খেতে পারেন। এবং প্রতিদিন সাধারণত 2000 মিলিগ্রামের যে উপরে রয়েছে তা নেওয়া কখনোই ঠিক নয় এবং যাদের দীর্ঘস্থায়ী চিকিৎসার জন্য সর্বনিম্ন কার্যকরী ডোজটাকে আপনাকে দিতে হবে। মাঝারি থেকে গুরুতর যাদের কিডনির ফাংশনটি লস রয়েছে সেসব রোগীর ক্ষেত্রে নাবুম্যাক্সটা বা নাবুমেটনটা প্রেসক্রাইব করার আগে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। কিডনি রোগী অর্থাৎ যাদের মাঝারি এবং তীব্র কিডনির কার্যকারিতা অসম বা ইম্প্যাক্ট রয়েছে সেসব রোগীদের ক্ষেত্রে গুরুতর বা মাঝারি বা গুরুতর কিডনির যাদের অসম কার্যকারিতা রয়েছে তাদের জন্য নাবুম্যাক্স বা নাবুমেটের সর্বোচ্চ প্রাথমিক ডোজটি সাধারণত প্রতিদিন একবার করে 750 অথবা 500 মিলিগ্রামের বেশি উচিত নয়। মাঝারি থেকে গুরুতর যাদের কিডনি অকার্যকারিতা রয়েছে সেক্ষেত্রে কিডনি রোগীদের কিডনির কার্যকারিতার সতর্কতার উপর নির্ভর করে, অর্থাৎ তার প্রস্রাব কীরকম হয় বা তার পা ফুলছে কিনা সেসব পর্যবেক্ষণের উপর ভিত্তি করে দৈনিক ডোজ সাধারণত 1500 মিলিগ্রাম অথবা 1000 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। শিশু কিশোর এবং বয়সন্ধিকালে সাধারণত শিশু কিশোর এবং বয়সন্ধিকালে নাবুমেটনের যে নিরাপত্তা এবং যে কার্যকারিতা এখনো পর্যন্ত কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। অন্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন কি করে থাকে, পরীক্ষা থেকে যে প্রাপ্ত যে ফলাফল রয়েছে সেখানে দেখা গিয়েছে যে NSAID বা এসি ইনহিবিটরগুলোর যে অ্যান্টি হাইপারটেনসিভ যে ইফেক্ট রয়েছে বা উচ্চ রক্তচাপের যে ওষুধ রয়েছে বা হাই প্রেশার ওষুধ রয়েছে সে ACE inhibitor এই ওষুধগুলো যে হাই প্রেশার কমানোর যে ক্ষমতা বা পাওয়ার সেটাকে কমিয়ে দিতে পারে। এসি ইনহিবিটরের সাথে যদি আপনি এই নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধ গ্রহণ করেন সেক্ষেত্রে কিন্তু একটি মিথস্ক্রিয়া রয়েছে বা পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ারও কিন্তু বা ইন্টারাকশন হওয়ার কিন্তু চান্স রয়েছে, সে বিষয়টি কিন্তু বিবেচনা করতে হবে। প্রতিনির্দেশনা বা কন্ট্রাইন্ডিকেশন কি, সাধারণত এই নাবুম্যাক্স বা নন স্টেরয়েড অ্যান্টি ইনফ্লামেটরি ওষুধের উপর কারো যদি হাইপার সেন্সিটিভ রিয়েকশন থেকে থাকে বা এরকম যদি কোনো অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সাধারণত এই নাবুম্যাক্স ওষুধটিকে ব্যবহার করা যাবে না। আরেকটি বিষয় হলো যে নাবুম্যাক্স ওষুধটি তাদেরকে দেওয়া যাবে না, অর্থাৎ যাদের শ্বাসকষ্ট বা অ্যাজমা রয়েছে, যাদের হাঁপানি রোগ রয়েছে, যাদের আর্টিকারিয়া রয়েছে এবং যাদের অ্যান্টি অ্যালার্জিক রিয়াকশন রয়েছে, যদি কোনো প্রকার অ্যাসপিরিন অথবা non steroid anti inflammatory drug অর্থাৎ যদি ব্যথার ওষুধ খাওয়ার ফলে আপনার যদি কোনো প্রকার অ্যালার্জিক রিয়াকশন হয়ে থাকে, সেক্ষেত্রে এটা দেওয়া যাবে না। কিছু সিভিয়ার এবং রেয়ারলি ফ্যাটাল কিন্তু এটা হতে পারে। অ্যান্টি অ্যানাফাইলেটিক রিয়াকশন কিন্তু এনএসআইডি করে থাকে, কিছু পেশেন্টের কিন্তু এটা হইতে পারে। এবং নাবুমেটন বা নাবুম্যাক্সটা তাদের জন্য কন্ট্রাইন্ডিকেশন দেওয়া যাবে না যাদের প্রি অপারেটিভের ব্যথার জন্য, অর্থাৎ যে আপনি কোনো রুগীকে করোনারি আর্টারি বাইপাস সার্জারির জন্য এটাকে সেটিং করা হয়েছে এবং সেক্ষেত্রে তাদের যে প্রেশার রয়েছে বা ব্যথা রয়েছে সেটা কন্ট্রোল করা লাগে, অর্থাৎ বাইপাস সার্জারি করার আগে কিন্তু এই নাবুমেটন ওষুধটিকে সাধারণত দেওয়া উচিত নয়, দেওয়া যাবে না। এমন পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট, সাইড ইফেক্ট কি হতে পারে? গ্যাস্ট্রোইন্টেস্টাইনালের ভিতরে কি তৈরি হয়? সাধারণত ডায়রিয়া করে, ডিসপেপসিয়া হতে পারে, পেট ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, তারপরে পজিটিভ স্টুল গুয়াইটাস হতে পারে, মুখ শুষ্ক হতে পারে, গ্যাস্ট্রাইটিস এবং স্টোমাটাইটিস, আর কি হলো যে বমিও কিন্তু আপনার তৈরি হতে পারে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের মধ্যে যে সমস্যাগুলো সাধারণত মাথা ঘোরানো, মাথা ব্যথা, ক্লান্তি, তীব্র ঘাম, অনিদ্রা, বিষণ্ণতা বা যেটাকে ডিপ্রেশন এবং আপনার তন্দ্রাচ্ছন্ন তৈরি হতে পারে। ডার্মাটোলজির ভিতরে রয়েছে পিউরিটাস এবং ফুসকুড়ি চামড়ার মধ্যে দেখা দিতে পারে। বিশেষ ইন্দ্রিয়ের মধ্যে রয়েছে টিনিটাস, কানের ভিতরে শোষ শব্দ এবং আরেকটি রয়েছে যে বিবিধের মধ্যে ইডিমা, পাফুল হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এবং গর্ভাবস্থায় ক্যাটাগরি সি এর একটি ওষুধ, গর্ভবতী মহিলাদের নিয়ে কোনো পর্যাপ্ত সুনির্দিষ্ট গবেষণাতে নেই, তাই গর্ভাবস্থায় সেবন করা যদি অতি জরুরি প্রয়োজন না হয় সেক্ষেত্রে এটাকে কখনোই ব্যবহার করা উচিত নয়। মানব ভ্রূণের বা ফিটাসের কার্ডিওভাস্কুলার সিস্টেমের প্রোস্টাগ্ল্যান্ডিন যে সংশ্লেষণ সেটা নিরোধক ওষুধ হিসাবে পরিচিত প্রভাবের কারণে যেমন বন্ধ ডাক্টাস, ক্লোজ ডাক্টাস আর্টেরিওসাস তৈরি হতে পারে। গর্ভাবস্থায় তৃতীয় ত্রৈমাসিকে নাবুমেটন ব্যবহার করার একদম পরামর্শ দেওয়া হয়েছে, নিষেধ করা হয়েছে। অন্যান্য যেমন হচ্ছে যে স্তন্যদানকালে নবজাতকের উপর প্রোস্টাগ্ল্যান্ডিন যে সংশ্লেষণ তার নিরোধক বা সম্ভাব্য প্রতিকূল প্রভাবের কারণে স্তন্যদানকারী মায়েদেরকে নাবুমেটন ওষুধটা সেবন করা উচিত নয়। সতর্কতা কি হতে পারে? যেমন এনএসএআইডি কিছু শ্রেণীর প্রাণীদের উপরে একটি দীর্ঘমেয়াদী গবেষণায় রয়েছে, সেখানে রেনাল পিপুলারি নেক্রোসিস এবং অন্যান্য অস্বাভাবিক যে রেনাল প্যাথোলজি কিন্তু তৈরি হতে পারে। এনএসএআইডির সাথে যুক্ত রেনাল বিষণ্ণতার দ্বিতীয় রূপটি এমন রোগীদের দেখা যায় যে রেনালের যে রক্ত প্রবাহটা কিন্তু সেটাকে পরিমাণটা রক্ত প্রবাহ বা আপনার যে রক্তের পরিমাণটাকে কমে যেতে পারে এবং সেখানে রেনাল প্রোস্টাগ্ল্যান্ডিন যে রেনাল পারফিউশন রক্ষণাবেক্ষণের সহায়কের যে ভূমিকা সেটা কিন্তু পালন করে। রোগীদের ক্ষেত্রে এনএসআইডির প্রয়োজন হলে প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণের যে ডোজের উপর ভিত্তি করে এটাতে হ্রাস করতে পারে এবং দ্বিতীয় যে রেনাল রক্ত সরবরাহ বা কিডনিতে যে রক্ত সাপ্লাই রয়েছে সেটাও কিন্তু আপনার কি কমে যেতে পারে এবং সেখানে কিন্তু কিডনিটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এই প্রক্রিয়াটির সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকা রোগীদের মধ্যে হচ্ছে যাদের ইম্পেয়ার্ড হার্ট ফেলিওর রয়েছে বা রেনাল ফাংশন, যাদের কিডনিটা সঠিকভাবে কাজ করে না তাদের ক্ষেত্রে, যাদের হার্ট ফেলিওর রয়েছে, যাদের লিভারের যে ফাংশনটা যদি খারাপ হয়ে থাকে, যারা মূত্রবর্ধক বা প্রস্রাব বৃদ্ধি করার জন্য যারা ওষুধ খেয়ে থাকে এবং বয়স্ক রোগীরা যদি ব্যথা ভালো হওয়ার সাথে সাথে কিন্তু আপনি নাবুম্যাক্স বা নাবুমেটনটিকে খাওয়া বন্ধ করে দিতে হবে। মাত্রাধিক্যতার ভিতরে যদি আপনি ওভারডোজে খান, অতিরিক্ত খাওয়ার ফলে কিছু লক্ষণ, প্রথমে যেটা অলসতা হতে পারে, তন্দ্রা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ইপিগ্যাস্ট্রিক যে ব্যথা সেটা তৈরি হতে পারে থাকে এবং সাধারণত সঠিক চিকিৎসার মাধ্যমে এটা কিন্তু ভালো করা সম্ভব। গ্যাস্ট্রোইন্টেস্টিনাল যে রক্তপাত বা যে হেমোরয়েড সেটা তৈরি হতে পারে, উচ্চ রক্তচাপ, তীব্র রেনাল ফেলিওর হতে পারে, শ্বাসকষ্ট কোমা কিন্তু হতে পারে এবং সেটা কি খুব কম হয়ে থাকে। Non steroid anti inflammatory therapeutic injection রয়েছে, সেই ইনজেকশনের মাধ্যমে কিন্তু অ্যানাফাইলেকটয়েড অর্থাৎ অ্যানাফাইলেকটিক শক হওয়ার যে রিপোর্ট সেটাও কিন্তু তৈরি হয় এবং সেটা যদি অতিমাত্রায় বা অতিরিক্ত ব্যবহার করা হয় সেক্ষেত্রে এটা হয়ে থাকে সাধারণত অ্যানাফাইলেকটিক শক। যেটা অ্যানাফাইলেকটিক ওভারডোজের পরে রোগীদের যে লক্ষণ রয়েছে সে লক্ষণের উপরে এবং সহায়ক যে যত্ন দ্বারা এটাকে চিকিৎসা করতে হবে। এর কোনো সাধারণত কোনো প্রতিষেধক নেই, তবে ইমোসিসের সাথে অথবা আপনার যে অ্যাক্টিভেটেড চারকোল রয়েছে সেটাও কিন্তু আপনি দিতে পারেন। একটি বিষয় হলো যে উচ্চ প্রোটিন বাইন্ডিং এর কারণে কিন্তু জোরপূর্বক মূত্রাশয়, প্রস্রাবের ক্ষয়করণ, হেমোডায়ালিসিস বা হিমোপারফিউশন রয়েছে সেটা কিন্তু কার্যকরভাবে কাজ নাও করতে পারে। আপনার স্ট্যান্ডার্ড ইমার্জেন্সি ট্রিটমেন্ট যেমন আপনার হচ্ছে activated charcoal, gastric lavage, HIV, H2 blocker যে ইত্যাদি দীর্ঘমেয়াদী সিকোয়েন্স ছাড়াও 25 মিলিগ্রাম পর্যন্ত কিন্তু 25 গ্রাম নাবুমেট্রনের ভিতরে কিন্তু ওভারডোজ পাওয়া গিয়েছে বা এরকম হয়ে থাকে। থেরাপিউটিক ক্লাসের ভিতরে যদি বলি সেটা হচ্ছে ড্রাগ ফর অস্টিওআর্থ্রাইটিস অথবা drug for use rheumatic arthritis অর্থাৎ non steroid anti inflammatory drug. তাহলে এই ছিল যে নাবুম্যাক্স বা নাবুমেটন ওষুধটি সাধারণত কিভাবে কাজ করে এবং সেটা খাওয়ার নিয়ম কি, এবং সেটা কি কি কারণে আপনারা খাবেন এবং সেটা কি পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করে, কারা এটাকে খেতে পারবেন না, অতিরিক্ত ওভারডোজে খেলে সেটাকে কি করা যেতে পারে, তার পার্শ্ব প্রতিক্রিয়ার কি এবং অন্যান্য ওষুধের সাথে এটি সাধারণত কি ধরনের ইন্টারাকশন বা প্রতিক্রিয়া করতে পারে সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।